হ্যালো বন্ধুরা, আমার mini kitchen এ তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমি রান্না করব একদম ঘরোয়া স্টাইলে মাছের ঝাল। তাহলে চলো দেখে নেওয়া যাক। প্রথমেই দেখো, আমি কতগুলো মাছ নিয়ে নিয়েছি। এবার মাছগুলোকে এক এক করে খুব ভালো করে পরিষ্কার করে নিতে হবে, যাতে মাছের গায়ে কোনো আঁশ লেগে না থাকে। মাছগুলো পরিষ্কার করা হয়ে গেলে এবার রান্নার পালা। প্রথমে উনুনটা জ্বালিয়ে তার উপর কড়াই চাপিয়ে দিলাম। কড়াইটা একটু গরম হতেই দিয়ে দিলাম তেল। যতক্ষণ তেল গরম হচ্ছে ততক্ষণ ধুয়ে রাখা মাছগুলোর উপর লবণ আর হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আমি এখানে হাত দিয়ে সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। এবার গরম তেলে মাছের পিসগুলো এক এক করে ছেড়ে দিলাম। দেখো, মাছগুলো বেশ লাল লাল করে ভাজা হয়েছে, দেখতেও কিন্তু দারুণ লাগছে। এবার মাছগুলো একটা পাত্রে তুলে রাখি। ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম জিরে ফোড়ন। এবার এক এক করে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা হয়ে এলে দিয়ে দিলাম আগে থেকে কুচিয়ে রাখা টমেটো। পেঁয়াজ আর টমেটো একটু কষিয়ে নিয়ে টমেটোটা গলে এলে এতে দিয়ে দিচ্ছি আদা বাটা আর রসুন বাটা। মশলাটাকে এবার সামান্য কষিয়ে নেব। এরপর এতে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। মশলাটাকে আবার ভালো করে কষাতে হবে। এবার দিয়ে দিচ্ছি স্বাদমতো লবণ আর সামান্য চিনি। মশলাটা যাতে কড়াইয়ের নিচে লেগে না যায় তাই এতে দিলাম একটু সামান্য জল। মশলা কষানো হয়ে গেলে জলটা ফুটে উঠতেই আগে থেকে ভেজে রাখা মাছগুলো এক এক করে দিয়ে দিলাম। ঝোলটা যখন বেশ ফুটে আসবে তখন উপর থেকে গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিলাম। আর একটুক্ষণ জাল দিয়ে নামিয়ে নিলেই রেডি আমার আজকের স্পেশাল মাছ কষা। বাহ, কি দারুণ আর লোভনীয় দেখতে লাগছে দেখো। এবার একটা বাটিতে সুন্দর করে সার্ভ করে নেব। তোমাদের মধ্যে কারা কারা এই রান্নাটা খেতে চাও কমেন্টে জানাও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আজকের মতো এখানেই শেষ করছি, আবার দেখা হবে অন্য একটা।